শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 36.20 পয়েন্ট বা 0.74% বেড়ে 4,951 পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 379 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 8.85% কম। ব্যাংক খাতের ইসলামী ব্যাংক ও Eastern Bank, food and allied খাতের লাবেলো আইসক্রিম এবং শিল্প খাতের ওয়ালটন হাইটেক ও বিবিএস কেবলস আজ বাজারের উত্থানে মূল ভূমিকা রাখে। সেক্টর ভিত্তিক রিটার্নে দেখা যায়, প্রায় সব খাতই আজ লাভজনক ছিল, যার মধ্যে টেক্সটাইল খাত সর্বোচ্চ 1.96% এবং ইন্স্যুরেন্স খাত দ্বিতীয় সর্বোচ্চ 1.94% লাভ করেছে। আজকের শীর্ষ 20 দর বৃদ্ধি পাওয়া প্রতিষ্ঠানের মধ্যে 10টি ইন্ডাস্ট্রিয়াল এবং 4টি ফুড অ্যান্ড অ্যালাইড কোম্পানি ছিল। Nurani dyeing and sweater, Zeal Bangla sugar mills এবং বিবিএস কেবলস সর্বোচ্চ লাভজনক শেয়ার হিসেবে তালিকাভুক্ত হয় আজ। অন্যদিকে International Leasing and Financial Services, Far East Finance and Investment এবং People's Leasing and Financial Services শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানি হিসেবে তালিকাভুক্ত হয়। এই কোম্পানিগুলোর মূল্য পরিবর্তনের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় Remit Jaggeswar and Co Bangladesh, Bangladesh Welding Electrodes এবং এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এসব স্টকের লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি 2025 সালের অক্টোবরে কমে 4 বছরের সর্বনিম্ন 6.23 শতাংশে দাঁড়িয়েছে, যা সেপ্টেম্বরে ছিল 6.29%। অর্থনীতিবিদ ও ব্যাংকাররা সতর্ক করেছেন, গত বছরের আগস্ট থেকে নতুন বিনিয়োগ কমে যাওয়ার ফলে ঋণ প্রবৃদ্ধির এই দীর্ঘস্থায়ী মন্দা অর্থনীতির চাপকে আরও তীব্র করে তুলছে। বেসরকারি খাত যেভাবে অর্থনীতিকে এগিয়ে নিয়েছিল, সেই গতি পুনরুদ্ধারে বিনিয়োগ ও আস্থার পুনর্জাগরণ এখন অত্যন্ত জরুরি। নভেম্বরে প্রবাসীরা 2.89 বিলিয়ন মার্কিন ডলার দেশে পাঠিয়েছেন, যা গত বছরের একই সময়ে 2.20 বিলিয়ন ডলারের তুলনায় 31.37% বেশি। হুন্ডি কার্যক্রম কমে যাওয়া, ডলারের বিনিময় হার স্থিতিশীল হওয়া এবং ওপেন মার্কেট ও ব্যাংকিং চ্যানেলের রেটে ব্যবধান কমে আসা এই প্রবৃদ্ধির মূল কারণ। তবে শক্তিশালী রেমিট্যান্স প্রবাহ থাকা সত্ত্বেও আমদানি বাড়ায় চলতি হিসাব ঘাটতি আবারও বেড়েছে, যা এটাই প্রমাণ করে যে রেমিট্যান্স শক্তিশালী থাকলেও বৈদেশিক খাতের চাপ সামাল দিতে ভারসাম্য রক্ষা আরও জরুরি হয়ে উঠেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।